বাপরে বাপ, আগে যদি জানতাম তাহলে এই প্ল্যাটফর্মে কখনোই আসতাম না। সর্বনাশ, এত দলবাজি, এত লবিবাজি, আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা। কি সাংঘাতিক ব্যাপার। আগে যেখানে দেখেছি যে এত রেষারেষি যাদের সাথে, তারা আজ এক হয়ে যাচ্ছে। যাদের সাথে কোনো রকম রেষারেষি ছিল না তাদের সাথে রেষারেষি শুরু হয়ে যাচ্ছে। ওয়াইটির পরিবেশে চলছেটা কি? এত জঘন্য, এত ঘৃণ্য পরিস্থিতি হচ্ছে ওয়াইটির পরিবেশে। মাই গড, মাই গড। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা ওয়াইটির পরিবেশে পরকীয়া পরকীয়া ব্যাপারটা কবে থেকে দেখেছি? স্যান্ডি ম্যান্ডির সাথে এটা শুরু হয়েছিল। ম্যান্ডি শুরু করেছিল পরকীয়া পরকীয়া পরকীয়া। তো সেইখানে জলনদীপ সেইটাকে দেখে জ্বলে পুড়ে একদম খান খান হয়ে যাচ্ছিল। স্বাভাবিক, ব্লগার ব্লগার, হ্যাঁ, একজনের ভিউ যদি বেশি হয় আরেকজন তো মানে চেষ্টা করবে কি করে বাড়ানো যাবে। তো যথারীতি সেই চেষ্টাটা কিন্তু জলনদীপ করেছিল। টিনা কিন্তু আমাদের সামনে বলেছিল যে চর্চায় থাকতে গেলে অনেক কিছুই করতে হয়। তো টিনাকে কিন্তু জোর করে ফোর্স করে কিন্তু রাজি করানো হয়েছিল ছেলেকে ছেড়ে বাপের বাড়িতে গিয়ে থাকতে। আমরা দেখেছি বন্ধুরা, শুনেছি, টিনা নিজের মুখে পরে কিন্তু বলেছে। অ্যাক্টিংটা যখন করেছিল তখন কিন্তু আমরা বুঝতে পারিনি, বুঝতে পেরেছিলাম, বুঝতে পারিনি। পরে যখন টিনা সত্যিটা বললো তখন কিন্তু বুঝতে পেরেছি। তো এই যে এখন চর্চায় থাকার জন্য, অর্থাৎ কি ভিউ বাড়ানোর জন্য নাটক করতে হবে, জলনদীপের মাথায় কিন্তু এসেছে স্যান্ডি ম্যান্ডির এই ব্যাপারটা দেখে। তো দেখো বন্ধুরা, একটা জিনিস কি আশ্চর্য লাগে না, স্যান্ডি ম্যান্ডি কিন্তু শুরু করেছিল। আজকে স্যান্ডি ম্যান্ডি কত দিব্যি মানে হাসি খুশিতে জীবন কাটাচ্ছে। কদিন আগে ঘুরে গেল কোচবিহার থেকে, এখন রয়েছে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে কি আনন্দ করছে, কি মজা করছে, কিন্তু তিনজনে একসাথে। ম্যান্ডি সত্যিই খুব ভালো বোঝদার, খুব ভালো বোঝদার। সেই জন্যই বর সন্তানকে কিন্তু কখনোই ছেড়ে থাকতে পারে না। যদিও নাটক করেছিল, কিন্তু নাটকের মধ্যেও কিন্তু ছটপট ছটপট করতো, অস্থির অস্থির করতো করতো কিন্তু আমরা দেখেছি। এখন কিন্তু সব শেষে সেই যে ম্যান্ডির যে স্ট্রিম লাইভ দেখেছিলাম আমরা, বাপরে বাপ কি লাইভটা ছিল, সেই লাইভে কিন্তু তোমার সেই লাইভটা করার পরে কিন্তু ওদের চ্যানেল কিন্তু বন্ধ, মানে চ্যানেলে কিন্তু তোমার ইউটিউব থেকেই কিন্তু গাইডলাইনের আওতায় তো পড়েনি। যেভাবে ওপেন মাল খেয়ে ভিডিও করেছে আমরা সবাই দেখেছি, লাইভ করেছে আমরা সবাই দেখেছি। তো এমন একটা সিচুয়েশান আমরা দেখেছি যেখানে ওই সিচুয়েশানের পরে আর কোনো কিছুই খারাপ দেখার মতো নেই এরকম একটা ভেবেছিলাম। কিন্তু এখন কি দেখছি, জলনদীপ আর এই টিনার যে সম্পর্কটা, এই সম্পর্কটা নিয়ে কী যে চলছে, সেটা স্যান্ডি ম্যান্ডির যে পরকীয়ার কাহিনী ছিল সেই কাহিনী থেকেও কিন্তু মানে হার মানিয়ে যাচ্ছে জলনদীপ আর টিনার যে মধ্যে যে ঝামেলা, সেই ঝামেলা। আজকে স্যান্ডি ম্যান্ডি কত হাসি খুশি হ্যাপি রয়েছে, মেয়েকে সাথে নিয়ে তারা যেখানেই যাচ্ছে মেয়ে সাথে আছে, তিনজনে একসাথে কত সুন্দর আনন্দ ফুর্তি ঘোরাঘুরি করছে। স্যান্ডির কিন্তু শরীর খারাপ হয়েছে, ডায়াবেটিস ধরা পড়েছে, তারপরেও ঘুরতে গেছে। হ্যাঁ, বাইরের পরিবেশে গেলে মনটাও ফুরফুরে থাকে, বেশ একটা টেনশন ফ্রি হয়ে কিন্তু কয়েকটা দিন যদি কাটানো যায় তাহলে কিন্তু অটোমেটিক শরীরটা কিন্তু অনেকটাই সুস্থতা বোধ লাগে। তো সেটাই কিন্তু তারা করছে, দেখে সত্যিই মন জুড়িয়ে যায়। নোংরামি করেছিল করেছিল কিন্তু নোংরামিটা একটা লিমিট বজায় রেখে করেছিল। এখানে কি হচ্ছে, আনলিমিটেড হচ্ছে। আর এই আনলিমিটেড যে নোংরামিটা হচ্ছে, এই আনলিমিটেড নোংরামির মধ্যে কিছু কিছু মানুষ মানে প্রতিনিয়ত কি করে জিনিসটাকে বাড়িয়ে নিয়ে যাওয়া যাবে, কি করে এটা দীর্ঘায়ু করা যাবে, সেই চেষ্টাই কিন্তু চলছে। তা না হলে একটা এরকম একটা সম্পর্ক যেখানে একটা পরকীয়া নামক তকমা দেওয়া হয়েছে, যদিও সেটা কিন্তু সেই বিষয় নয়। তো সেই বিষয় নিয়ে আবারও একই কথা বলছি, টিনা ক্ষমা চেয়েছে, মার খেয়েছে, সমস্তটাই আমরা দেখেছি, দেখেছি না শুনেছি, টিনার মুখে শুনেছি, ভিডিও কলের মাধ্যমে যে কথোপকথনগুলো আমাদেরকে ভিডিওর মাধ্যমে শোনানো হয়েছিল, ভয়েস রেকর্ডগুলো, সেগুলোও শুনেছি। তো সব কিছু মিলে হ্যাঁ, ভুল হয়েছে, ভুল করার মতন পরিস্থিতিতে পড়েছিল, ভুল করেছে, সেটা কিন্তু স্বীকার করে নিয়ে সমস্তটা মিটমাট করতে চেয়েছিল, কিন্তু জলনদীপ কিন্তু মিটমাট করতে চায়নি। তারপর কিন্তু নানান ধরনের নোংরা আজে বাজে কথা নিজেও বলেছে, তার যে পাতানো দিদিরা আছে তাদেরকে দিয়েও বলিয়েছে। তারপর এমন একটা সিচুয়েশন তৈরি হলো যেখানে গিয়ে দেখো, একটা মানুষকে যদি এত নোংরা ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করে ভিডিও করা হয়, যা খুশি তাই বলা হয়, তার পরক্ষণে আবার ইনোসেন্ট মুখ নিয়ে আবার ভিডিও করতে বসে যদি বলা হয় যে আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা চাবো, যদিটা রেখে দিয়ে যদি এরকমভাবে কথা বলা হয় তাহলে কি সম্ভব? কোথায় আমরা তো দেখিনি বন্ধুরা, জলনদীপ সমস্ত স্টেপ ব্লগের মাধ্যমে তুলে ধরে, কোথায় কি করছে না করছে সমস্তটাই তুলে ধরে। কিন্তু আমরা কি দেখেছি যে শ্বশুরবাড়িতে গিয়ে টিনার সাথে গিয়ে কথোপকথন বা ওখানে গিয়ে কোনো কিছু একটা ব্যবস্থা করা, ছেলেটার মুখের দিকে তাকিয়ে এই এই সমস্ত কি করতে পারতো না? পারতো না কি? পারতো। আবার দেখো, টিনাও বুঝতে পারেনি যে এরকম একটা সিচুয়েশন হবে। যদি বুঝতেই পারতো তাহলে তো সেই প্রথম দিনই তো ফোর নাইনটি এইটের কেসটা করতে মানে করে ফেলতো, কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে অনেকক্ষণ বসে থাকার পরেও সে কিন্তু কেস করেনি। আজকে অনেক দিদিরাই বলছে সেই দিন সে ওই কেস করলো না কেন, কালশিটে দাগ থাকার দাগগুলো তাহলে থাকা অবস্থাতে কেন করলো না, এই করলো না, সেই করলো না। কিন্তু একটা মানে মেয়ে চিন্তা করেছে যে ঝগড়া গেজাল অশান্তি হয়েছে, সেই যে একটা টানটান যে একটা অসুস্থকর একটা পরিবেশ, সেই পরিবেশ থেকে বেরিয়ে গেছে। তো বেরিয়ে গিয়ে ছেলেটা রয়ে গেছে, বেরিয়ে গিয়ে ভেবেছে আচ্ছা ঠিক আছে কদিন পরে হয়তো ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু সেটা যে ঠিক হবে না এটা তো জানতো না। এই পরিস্থিতিটাকে টেনে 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 দেখো আজকে কোন জায়গায় নিয়ে এসেছে। আর জলনদীপ এটাতে কতটা মদত দিচ্ছে তার পাতানো দিদিদেরকে নোংরামি করার জন্য, নোংরা কথা বলার জন্য। তাহলে কি করে এই জিনিসটা মিটমাট হবে? এই যে আজকের দিনও কীভাবে লাইভের পর লাইভ চলছে, লাইভের পর লাইভ চলছে, এই লাইভ করে সমস্তটা কি ঠিকঠাক করা যাবে, মিটমাট করা যাবে? তোমাদের কি মনে হয় বলো তো বন্ধুরা? আজকের এই যে মা ছেলে একসাথে নেই, ছেলে বাবার কাছে রয়েছে, বাচ্চাটাকে দেখলে খারাপ লাগে। বাচ্চাটাকে এখন সবাই দেখাচ্ছে যে বাচ্চা মায়ের কাছে যাবে না। জলনদীপের যারা সাপোর্টার তারা বলছে মায়ের কাছে যাবে না, ওখানে মানুষ হবে না। এইদিকে যারা টিনার সাপোর্টার তারা বলছে যে না, বাচ্চা মায়ের কাছেই মানুষ হবে।
সব কিছুর মাঝখানে ছেলেটাকে নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে। তো এখানে ছেলেটার কি ভবিষ্যৎটা কি ভালোভাবে তৈরি হচ্ছে না হতে দিচ্ছে, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।